আসসালামু আলাইকুম। Breaking news. ভারতের অপারেশন সিঁদুর জবাবে পাল্টা হামলা করেছে পাকিস্তান। ভারতের 15টি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে পাকিস্তানের সশস্ত্র বাহিনী। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেছেন, ভারতীয় সেনা ঘাঁটিতে হামলা চালিয়ে অন্তত 50 জনেরও অধিক সেনাকে হত্যা করেছেন। এই তথ্য প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট। পাকিস্তান বলছে, ভারতের হামলার জবাবে পাকিস্তান এ হামলা চালিয়েছে। অন্যদিকে ভারত ও পাকিস্তান সীমান্তে দুপক্ষের মধ্যে ব্যাপক গোলাগুলি চলতেছে এবং আকাশপথে যুদ্ধবিমান, মিসাইল এবং ড্রোন দিয়ে হামলা পাল্টা হামলা চলতেছে। ভারত ও পাকিস্তান দুপক্ষ যেন ভয়াবহ এক যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। পাকিস্তানের ব্যাপক হামলায় ভারতের বিভিন্ন রাজ্যে রেড অ্যালার্ট জারি করেছে এবং কিছুক্ষণ পর পর সতর্কবার্তার সাইরেন বেজে উঠছে। এর মধ্যে ধর্মশালায় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের আজকের ম্যাচ বাতিল করেছে। মাঠের আলো নিভিয়ে দিয়ে দর্শকদেরকে মাঠ ছেড়ে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। ভারতীয় গণমাধ্যমগুলি বলছে, পাকিস্তান মোট ৮টি ক্ষেপণাস্ত্র ভারতের দিকে ছুড়েছে। পাকিস্তানের টার্গেট জম্মু বিমানবন্দর, আরএসপুরা ও ছাম্বা। ভারত দাবি করতেছে, জম্মু বিমানবন্দরে দুটি ড্রোন গুলি করে ধ্বংস করেছে। জম্মু বিমানবন্দরের আশেপাশে বন্ধ আছে মোবাইল নেটওয়ার্ক এবং অনবরত বাজতেছে সতর্কতামূলক সাইলেন্ট। এত সতর্ক থাকার পরও জম্মু বিমানবন্দরে একটি ড্রোন আঘাত এনেছে। ভারতের বিভিন্ন জায়গাতে আঘাত এনেছে পাকিস্তানের মিসাইল ব্যারেজ।